ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। শালীনতা বজায় তোমরা ঘর থেকে যদি বের হতেই হয় তাহলে বের হও। একে অপরের সাথে দৈনন্দিন কথাবার্তা বলছে, মেলামেশা করছে, ওঠা বসা করছে। যখন মনের অমিল হয় তখন হুট করে গিয়ে একজন আরেকজনের নামে মামলা ঠুকে দেন যে 3 থেকে 4 বছর তারা একই ছাদের নিচে অবস্থান করেছেন কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হননি। এটা কেমন কথা? অবশ্য আজকাল যে যত নোংরামি করবে তার ফ্যান ফলোয়ার তত বেশি হবে। খারাপের অ্যাকশন খুব তাড়াতাড়ি হয়। একজন আরেকজনের বিরুদ্ধে অভিযোগ তোলেন, তিনি টাকা দিবেন বলছেন, আবার অন্যজন অভিযোগ করে তিনি 90 তালা বাড়ি দিবেন বলছেন। একটি সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথেই বাবা মা কত স্বপ্ন বুকের মধ্যে লালন করে থাকেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজ আমরা খুবই viral টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে মিডিয়াতে আসলে স্ক্রলিং করলেই যেই খবরটা আমরা চোখের সামনে দেখতে পাই সেটা হচ্ছে টিকটকার মামুনের একটি খবর যে তিনি গ্রেপ্তার হয়েছেন। তো এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনার পূর্বে কোরআনে হাকিমে আল্লাহ তাআলা কি বলেছেন সেটা আমরা একটু আলোচনা করি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হে মুসলমান নর এবং নারীরা, তোমরা তোমাদের দৃষ্টিকে সংযত রাখো। এখানে দুইটা পার্সনের কথা বলা হয়েছে, একটা পার্সনকে রেখে আরেকটা পার্সনকে বলা হয় নাই, উভয় পার্সনকেই বলা হয়েছে। তো উভয়ের দৃষ্টিকেই সংযত রাখতে পারলেই সেখানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা খুব কম থাকে। এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারী জাতিকে বলেছেন আল্লাহ তাআলা যে তোমরা ঘরের মধ্যে অবস্থান করো, জাহিলি যুগের মহিলাদের মতো তোমরা ঘর থেকে বের হইও না। অর্থাৎ এখানে সুযোগ রাখা হয়েছে, জাহিলি যুগের মহিলাদের মতো বের হইও না, অর্থাৎ তারা যেভাবে বের হয়েছে সেভাবে বের হইও না। শালীনতা বজায় তোমরা ঘর থেকে যদি বের হতেই হয় তাহলে বের হও। কিভাবে বের হতে হবে কোরআনুল কারীম সেটাও বলে দিয়েছে। গায়ের উপর একটি চাদর আবৃত করে তখন বের হওয়ার পারমিশন দেওয়া হয়েছে। তো এবার মূল টপিকে আসি। এখন বর্তমানে আমাদের সমাজটা এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যে একে অপরের সাথে দৈনন্দিন কথাবার্তা বলছে, মেলামেশা করছে, ওঠা বসা করছে। যখন মনের অমিল হয় তখন হুট করে গিয়ে একজন আরেকজনের নামে মামলা ঠুকে দেন। ঠিক ইনাদের বেলাও সেটাই ঘটেছে।
খবর অনুযায়ী যেটা আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন চ্যানেল থেকে, যে 3 থেকে 4 বছর তারা একই ছাদের নিচে অবস্থান করেছেন, কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হননি। এটা কেমন কথা? একজন ছেলে একজন মেয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ছাড়া একই ছাদের নিচে কিভাবে অবস্থান করে? এই যে একটি সামাজিক অবক্ষয়, আমরা আমাদের ছেলেদেরকে বয়স্ক হওয়ার আগেই হারিয়ে ফেলছি, যৌবনে পদার্পণ করার আগেই আমরা তাদেরকে হারিয়ে ফেলছি। কেন হারিয়ে ফেলছি? এই কারণে। অবশ্য আজকাল যে যত নোংরামি করবে তার ফ্যান ফলোয়ার তত বেশি হবে, খারাপের অ্যাকশন খুব তাড়াতাড়ি হয়। তো এখন প্রিন্স মামুনের আম্মা এক অভিযোগ করছেন, তারা এক অভিযোগ করছেন, অথচ দুজনই গ্রামের বাড়িতে গিয়ে তাদের বাড়িতে থেকেছেন, খেয়েছেন, ঘুরেছেন। খবর অনুযায়ী আমরা কথা বলছি, আমরা তো আর প্রত্যক্ষদর্শী নন, আমরা যেটা শুনতে পাবো সেটাই আমরা বলবো। একজন আরেকজনের বিরুদ্ধে অভিযোগ তোলেন, তিনি টাকা দিবেন বলছেন, আবার অন্যজন অভিযোগ করে তিনি 90 তালা বাড়ি দিবেন বলছেন। কত হাবিজাবি খবর শুনতে পাই আমরা। তো যাই হোক, এখন মূল কথা হচ্ছে আমাদের সন্তান দিগকে আমরা সুশিক্ষায় শিক্ষিত করব, যাতে করে সন্তানগুলো বিপদগামী হয়ে না যায়। একটি সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথেই বাবা মা কত স্বপ্ন বুকের মধ্যে লালন করে থাকেন যে আমার ছেলেকে আমি পড়াশোনা করাবো, শিক্ষিত করব, ভদ্র বানাবো, সমাজের সে একটি আইডল হবে, অন্য 8-10 জন মানুষ তাকে দেখে যাতে উদ্বুদ্ধ হয়। হ্যাঁ, এ জাতীয় মানুষ আশা করে। কিন্তু বড়ই দুঃখের বিষয় হচ্ছে আমরা আমাদের সন্তানদেরকে টাকা পয়সার পিছনে লেলিয়ে দিয়েছি। আমার সন্তান যদি ডেইলি 5,000 টাকা করে এনে দেয়, তাহলে আমি আর তাকে কোনোদিন জিজ্ঞাসাও করবো না যে পড়ালেখা সে করবে কিনা, কারণ সে টাকা ইনকাম করছে, আর্ন করছে। এটা জীবনে কোনোদিনও লক্ষ্য উদ্দেশ্য হতে পারে না। তো যাই হোক, আমি আশা করি এই প্রিন্স মামুনের ঘটনা থেকে আমরা আমাদের সন্তান দিগকে অবশ্যই একটি মেসেজ দিব যে বিপদগামী হয়েও না, যে বিপদগামী হয় তার শেষ পরিণাম কোনোদিনও ভালো হতে পারে না।